ভারত যদি ফারাক্কাসহ তাদের সবগুলো বাঁধ খুলে দেয় তাহলে কি পুরো বাংলাদেশ ভেসে যাবে? ভারত তাদের সবগুলো বাঁধ খুলে দিলে বাংলাদেশ ভেসে যাবে না, তবে কিছু প্রতিকূল অঞ্চলে অবশ্যই ভয়াবহ পরিস্থিতি দেখা দিতে পারে। ফারাক্কা বাঁধটি গঙ্গা নদীতে নির্মিত, যা মূলত ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে সংযুক্ত করে। এটি পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে এবং নদীতে স্রোত বজায় রাখতে ব্যবহার করা হয়। যদি ফারাক্কা বাঁধের গেটগুলো একসাথে পুরোপুরি খুলে দেওয়া হয়, তাহলে গঙ্গা নদীতে প্রচুর পানি বাংলাদেশে প্রবেশ করবে, যা নিম্নবর্তী এলাকাগুলিতে মারাত্মক বন্যার সৃষ্টি করতে পারে। তাই ফারাক্কা বাঁধ খোলা হলে বাংলাদেশে ভয়াবহ বন্যার ঝুঁকি বাড়তে পারে, তবে পুরো দেশ ভেসে যাওয়ার আশঙ্কা নেই। এটা নির্ভর করবে বাঁধের গেট কতটুকু এবং কত সময়ের জন্য খোলা হয় এবং সেই সময়ে নদীর পানির স্তর কতটুকু। বর্তমানে ভারত ফারাক্কা এবং তিস্তাসহ তাদের সকল বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এবং কিছু পূর্বাঞ্চলীয় জেলায় বন্যা পরিস্থিতি বেশ খারাপ। বিশেষ করে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী এবং মৌলভীবাজার জেলাগুলোতে বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে। প্রায় তিন মিলিয়ন মানুষ এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হাজার হাজার পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। কয়েকটি জায়গায় রেল যোগাযোগ ও মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং বন্যার পানির স্রোতে পাঁচজনের মৃত্যু হয়েছে। ভারতের এই পৈশাচিক আচরণ থেকে বাঁচার উপায় কি? সময় এসে গেছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে ভারতীয়রা আজীবনই পৈশাচিক আনন্দ পায়। তারা বর্ষায় যা পানি দেবে এই চল্লিশ কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশেই সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। আর গ্রীষ্মকালে ভারত বাংলাদেশে পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধামতো নিয়ে নিব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই সামনে দিয়ে আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি।